আসসালামু আলাইকুম। আজকে কাস্টমার একটা ডিসপ্লে চেঞ্জ করার জন্য দিছে স্যামসাং। স্যামসাং এটা মডেল হচ্ছে J210, মানে J2 Pro। হ্যাঁ, এটার আপনার টাচে কাজ করে না, আর এটা হচ্ছে আপনার টাচ ডিসপ্লে একসাথে। তো আজকে আমরা এটা চেঞ্জ করব।
না, মোটামুটি সবাই ঠিক আছে। সিসিটা ওই আপনাদেরকে দিছে, সবাইকে সিসি দিচ্ছে, কত করে দিচ্ছে দুটাই।
এই যে আপনারা দেখতেছেন, মানে টাচে কোনো কাজ করতেছে না, ঠিক আছে? তো আমরা আজকে এটা চেঞ্জ করব। ডিসপ্লেটা কিভাবে চেঞ্জ করে তা এখন দেখতে পারবেন। প্রথমে ব্যাকপার্টটা খুলবো। ব্যাকপার্ট খোলার পরে আমরা ব্যাটারিটা খুলবো। এরপরে ব্যাটারির আপনার ডিসপ্লে যে কানেক্টর আছে, কানেক্টরের একটা উপরে অংশ আছে, সেটা খুলবো। খোলার পরে এই যে ডিসপ্লে কানেক্টর দেখতেছেন, হ্যাঁ, ডিসপ্লে কানেক্টরটা খুলবো। ডিসপ্লে কানেক্টরটা খোলা হইলো। এবার ডিসপ্লেটা খুলবো। ডিসপ্লেটা খুললাম। এবার মেশিন দিয়ে এই জায়গাগুলো পরিষ্কার করে নিব। এগুলো পরিষ্কার না করলে ডিসপ্লেটা ভালো করে বসবে না, ঠিক আছে? এর জন্য আগে এই জিনিসগুলো, ময়লাগুলো আগে পরিষ্কার করে নিব, যাতে ডিসপ্লেটা ভালো করে বসে। ঠিক আছে? আমাদের পরিষ্কার করা শেষ। এবার এই যে ডিসপ্লেটা নতুন কিনে আনছি, এটা আবার নতুন লাগাবো। লাগানোর আগে এই জায়গার মধ্যে একটু গামটা লাগাই নিব ডিসপ্লে লাগানোর আগে।
অতিরিক্ত ঘাম দেওয়া যাবে না, ডিসপ্লের ঘামটা অতিরিক্ত দেওয়া যাবে না, মানে পরিমাণ মতো দিতে হবে। ওকে, আমার ডিসপ্লের চারদিকে ঘাম লাগিয়ে ফেলছি। এবার ডিসপ্লের এই যে কানেক্টরটা দেখতেছেন সেটা আগে মাদারবোর্ডের কানেক্টরের সাথে আগে লাগাবো। এই যে কানেক্টরটা লাগাই ফেলছি, লাগাই ফেলার পরে আস্তে করে নিচে লাগাই দিব, ঠিক আছে? এরপরে ব্যাটারি লাগানোর পরে চেক করে দেখবো যে আমার ডিসপ্লে লাগানো হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ ডিসপ্লেটা লাগানো হয়েছে। এরপরে কানেক্টরের উপরে যে বেসটা আছে সেটা লাগাবো। লাগাইলাম, সেটা লাগানোর পরে এই পিছনের অংশটা লাগাইলাম। এবার উপর দিয়ে কি করবো, রবার দিব।
স্ক্রু।
স্ক্রু এটার ভিতরে আছে, এটাতে কোনো স্ক্রু খোলা লাগবে না, মানে ডিসপ্লের নিচে স্ক্রু থাকে। এই রবারগুলো 3 ঘন্টার মতো রাখতে হবে। 3 ঘন্টার পরে রেখে এরপর 3 ঘন্টা পরে রবারগুলো খুলতে হবে। বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে আবার ডিসপ্লের মধ্যে দাগ পড়তে পারে। তাই আমরা 3 ঘন্টায় রাখবো।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর এখন কাজ করতেছে। 1 2 3 4 5 6 7 8 9 0। Okay, thank you.